প্রায় চার বছরের অপেক্ষা শেষ হতে যাচ্ছে আগামী পনেরোই অগস্ট। কারণ পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের দিনেই মুক্তি পাওয়ার কথা ছিল বহু প্রতীক্ষিত পুষ্পা টু। সুপারস্টার আল্লু অর্জুনের ব্লকবাস্টার পুষ্পার সিকুয়েল নিয়েই অনেকদিন ধরেই অপেক্ষায় রয়েছেন ভক্তরা। ছবির পোস্টার, দুটো টিজার আর দুটো গান ইতিমধ্যেই ভক্তদের মধ্যে সাড়া ফেলে দিয়েছে। এখনও এক মাস বাকি শুটিংয়ের, যদিও আনুষ্ঠানিকভাবে এখনও ঘোষণা হয়নি ছবির ডেট কবে। আর এদিকে যেহেতু পুষ্পা টু পনেরোই আগস্টে রিলিজ হওয়ার কথা ছিল, আল্লু অর্জুনের সঙ্গে ছবির সংঘর্ষ এড়াতেই খেল মে খেলের মুক্তি ছয় সেপ্টেম্বর নির্ধারিত ছিল। আর পুষ্পা টুর তারিখ পিছোতেই খেল মে খেলের মুক্তির দিন এগিয়ে দেওয়া হলো। শুধু তাই নয়, জন আব্রাহামের বেদাও মুক্তি পাবে পনেরোই আগস্ট। পুষ্পা টুর ছবির নির্মাতারা ইতিমধ্যেই ছবির প্রচার প্রচারণার অংশ হিসাবে ছবির টিজার এবং দুটি গান প্রকাশ করেছেন। পরিচালক সুকুমার এবং আল্লু অর্জুনের পুষ্পা the rule ছবির সিকুয়েল পুষ্পা the rise, এটি দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে মুক্তি পায় প্রেক্ষাগৃহে এবং ছবিটি বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল।